দেখি মুখটা, দেখি মুখটা দেখি, হাই করে দাও। বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আর আমরা যাচ্ছি সবার শেষে বাজার করতে, পুজোর বাজার সবার শেষে, মহালয়ের পরই আমাদের বাজার হয়, তো ওই জন্য সবাই মিলে যাচ্ছি মহালয়ের বাজার করতে। বাবা, আমি, সোনামা, সোনামার বাবা সবাই মিলে। তো চলো আমরা যাব বর্ধমানে আর কি পুজোর বাজার করতে। ট্রেনে যাব। সন্ধ্যে রাত্রে বাজার করতে বেশি ভালো লাগে, সেই জন্য একটু সন্ধ্যে করে বেরোলাম, রোদটাও কম হবে। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কিনছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। আর বেশি কথা না বলে তাড়াতাড়ি ভিডিওটা। One two three,
যাও তুমি যাও, চলে যাও।
চাবিটা দাও। ই মা, লাফাতে গিয়ে কি অবস্থা, কপাল খারাপ। জানি না বাবা কার মুখ দেখে উঠেছিল, বেরিয়েছিলাম। যাই হোক, আবার জুতোটা পাল্টে চেঞ্জ করে আবার এলাম। ভাগ্যিস বেরিয়েছি আর সেই মুহূর্তে হয়েছে, নাহলে আরও পরে হলে আরও বেশি অসুবিধা হয়ে যেত। হ্যাঁ, সোনামার বাবা আগে গেল টিকিট কাটতে, আমি আর বাবা যাচ্ছি। যাই হোক চলো আমাদের সাথে থেকো, হাঁপিয়ে গেছি।
আমরা বর্ধমান স্টেশনে নেমে গিয়ে সেখান থেকে টোটো ধরলাম। টোটো ধরে আমরা যাচ্ছি কার্জন গেটের বিশি রোডের ওখানে। আর এটা হচ্ছে স্টেশন বাজার, এটা স্টেশন বাজার বলে। এখানেও অনেক জামা কাপড়ের দোকান, দেখো অনেক কিছুই রয়েছে, কিন্তু আমরা এখান থেকে নিই না, আমরা বিশি রোডে, কার্জন গেটের বিশি রোডে ওখান থেকেই নিই। তো সেই জন্য আমাদেরকে টোটো করে এখন যেতে হচ্ছে। আমরা যাচ্ছি প্রথমে শ্রীলেদার্স, শ্রীলেদার্সের সামনে চলে এসেছি। এখান থেকে সোনামার জুতো নেব, তো যাচ্ছি শ্রীলেদার্সে। আর দেখো এখানে নিচেতে আছে ব্যাগ, পার্স, বেল্ট এইসবের কাউন্টার নিচেটায়, আর ওপরটায় লেডিস, জেন্টস, কিডস সমস্ত রকমের জুতো আছে। তো সেই জন্য আমরা ওপরে যাচ্ছি সোনামার জুতোটা নেব বলে। আর বিশ্বাস করো, আমি ভেবেছিলাম এখানে এসে যে আমার কিছু জুতোর কালেকশন দেখাবো, বা আমার যদি পছন্দ হয় আমি একটা নিয়ে নেব, এরকম একটা ব্যাপার ভেবেছিলাম। কিন্তু বিলের লাইন দেখে বা যেই ভিড়, যেই তুলনায় আমি ভেবেছিলাম যে আমরাই হয়তো লাস্টে যাচ্ছি বাজার করতে, কিন্তু আমাদের মতো অনেকেই আছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়, এত ভিড় আমি শ্রীলেদার্সে এতদিন গেছি দেখিনি, হয়তো অফ টাইমে গেছি বলে, কিন্তু পুজোর টাইমে গেছি, কিন্তু জানি না কি এত ভিড়, বাপরে। তো সোনামার ইচ্ছা ছিল লাইট জ্বালা জুতো নেব, সেটা দেখেছি, কোনো রকমে বলেছি লাইট জ্বালা জুতো দাও, তো সেটাই একটা পছন্দ হয়েছে। পিঙ্ক কালারের একটা ছিল আর নীলটা একটা ছিল। তো পিঙ্কটা অনেকটা ময়লা, আর আমাদের এদিকে জল কাদার ব্যাপারটা আছে মাঠে, সেই জন্য নীলটাই চুজ করলাম সোনামার জন্য।
আর কি বলতো, আর একটা এমনি মানে ভালো ড্রেসের সাথে এটা ধরো পামশুরও কাজ করবে, আবার জুতোটাও হচ্ছে, কিন্তু একটা মানে ডিজাইনের একটু চাইছিলাম দেখতে, তো সেটা দেখতে গেলাম। মানে সোনামার পায়ে ঠিকঠাক হচ্ছিল না, তোমাদেরকে দেখাবো সেটা। আর এখানে কিটো টাইপের ছিল, কিটোগুলো তো আছে সোনামার, সেই জন্য আর নিলাম না। ওই লাইট জ্বালা জুতো নেবো লাইট জ্বালা জুতো নেবো করে মাথা খারাপ করে দিচ্ছিলো, সেই জন্য ওটা নিলাম। আর এগুলো একটা পিঙ্ক কালারের, এটা ভালো লাগছিলো, এগুলো ওঠে না, তো ওটা সোনামার পায়ে দিচ্ছিলাম যে আর কিছু আছে নাকি দেখার জন্য। তো দেখলাম সেইভাবে ওর পায়ের মাপে বা ওর ঠিকঠাক বেল্ট হিল এত বড় বড় তো ও তো পরতে পারবে না, ও এখন খুবই ছোট। তো সেই জন্য সোনামার বাবা বললো এটা দেখো হয় নাকি, তো সেই জন্য ওটা আবার দেখতে গেলাম। আর এর মাঝে একটা ঘটনা ঘটেছিল, কি হয়েছিল বলো তো, একজনার জুতোটা আর কি আমি মনে করেছি আমার জুতো আমার হাতে ধরিয়ে দিয়েছে, দিয়ে সোনামার বাবাকে বলছি দেখে নাও একটা ঠিকঠাক আছে নাকি, ও বাবা দেখছি অন্যজনের জুতো আমার হাতে। তো সোনামার বাবা বলছে কী নিয়েছো, আমি বলছি আমাকেই তো হাতে দিল সেই জন্যই নিলাম। আর এই পিঙ্ক কালারের জুতোটা বড় হলো বলে আর বাদ দিয়ে দিলাম, ওই একটাই নিয়ে কোনো রকম বেরোবো এরকম একটা ব্যাপার। তো একবার চেক করে নিচ্ছিলাম, যেহেতু একবার ভুলটা হলো যে অন্য জুতো নিয়ে নিয়েছিলাম, সেই জন্য একবার দেখে নিলাম দুটোই জ্বলছে নাকি ঠিকঠাক আছে নাকি। তো আমরা নিয়ে নিলাম। তারপরে আমরা ওপরের কাউন্টারে এতটাই বিলের মানে লাইন, সেই জন্য আমরা চলে এস যাচ্ছি আর কি নিচের কাউন্টারে, কারণ নিচের কাউন্টারটা একটু ফাঁকা ওরই মধ্যে। তো তখন কি বলেছে বলো তো, আমাদেরকে নিচের কাউন্টারে যেতে বলেছে ফাঁকা আছে বলে। আমরা নিচের কাউন্টারে এসেছি, আবার আরও সবাই চলে এসেছে, মানে আরও ভিড় হয়ে গেছিলো। যাই হোক, তো এখান থেকে বেরিয়ে আমরা এরপর যাচ্ছি জামা কাপড়ের দোকান। এখানে চন্দন স্টোর্স, এটা দেখতে দোকানটা হয়তো এইটুকু, কিন্তু পরপর তিনটে দোকান মিলিয়ে এদের দোকান। আর এই দাদা খুব ভালো, ওইটাই জিজ্ঞাসা করছিলাম কেমন আছো এরকম ব্যাপার। সোনামা তো গিয়ে বসে পড়েছে, ওর খুব চেনা আর কি এরকম, ওর সব জায়গাতেই এটা চলে। যাই হোক, আমরা এরপর বাজার করব, আমরা চলে এসেছি। তো
করে দাও, বলো কেমন আছো কাকু? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
ছিল একটা লিস্ট, লিস্ট অনুযায়ী একে একে মানে দেওয়া বলো নিজেদের বলো সমস্ত কিছুই তো থাকে, তো সেই অনুযায়ী একটা একটা করে জিনিস নেওয়া হচ্ছিল আর মানে বিল হচ্ছিল। তো যাই হোক, এখানে আমি কিন্তু প্রথমেই বলে দিই, এটা আমাদের অনেক দিনের চেনা দোকান, মানে আমার বিয়ের আগে থেকে এখান থেকে নিই। আর সোনামার জন্য এই জামাটা দেখছিলাম, কিন্তু কোয়ালিটিটা খুব একটা মানে পছন্দ হলো না, ওই জন্য আর কি নিতে পারিনি এই জামাটা। যাই হোক, যেটা বলছিলাম, তো খুব ভালো ব্যবহার, যেমন ভালো জিনিসও ভালো। তোমরা বর্ধমানের কাছাকাছি হলে এই দোকানটায় আসতে পারো, চন্দন স্টোর্স, বিসি রোডের কাছে। তো আমি কিন্তু দাম দর করি, জানি না কে কী করতে পারো কি না, সোনামার বাবা তো একদমই পারে না দাম দর করতে, কিন্তু আমি জামা কাপড়ের বিষয়ে আমি প্রচণ্ড দাম দর করি। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি অনেক কিছুই, সোনামার, সোনামার বাবার, আমার, তারপরে আরও যারা আছে তাদেরকে দেওয়ার, আমার বাবার। তো দেখো এই হলুদটা নিলাম, এটাই পছন্দ হলো। তো এখানে বিল হচ্ছে, একটা একটা করে ভরা হচ্ছে। আর আমি ওই জন্যে বলে দিলাম যে দেখে শুনে বিলটা করবে যেন আমাকে কমাতে না হয়, আর তুমি তো জানো ভালো করেই আমাকে। যাই হোক, সোনামার বাবা হাসছে, সোনামার বাবা হাত ছেড়ে দিয়েছে, মানে বিল দিতে গেলে আমাকে দিতে হবে আর কি। তারপর আমি এখানে চলে এলাম কাপড় নিতে, শুভ তাঁতঘর। এটাও কিন্তু এই দোকানের কাপ, মানে আগের বছর থেকে নিচ্ছি এখানে কাপড়, মানে তোমার রেঞ্জের মধ্যে তুমি সব রকমই পেয়ে যাবে। মানে তুমি যখন যেমন রেঞ্জ বলবে, আমি গিয়ে বললাম আমাকে একটু দেখাও এই দামের মধ্যে, তো আমাকে এই দামের মধ্যেই কিন্তু বের করে দিল সেই জিনিসটাই। এদেরও ব্যবহার খুব ভালো, আগের বছর থেকে নিচ্ছি, এবছরে দু বছর হবে। ওই দাদাই আর কি এই ঠিকানাটা দিয়েছিল, সেই জন্য এসছিলাম। আর এখান থেকেই আমি আমার কাপড় নিয়ে নিলাম। আর ওই দোকানে না এই কাপড় পাওয়া যায় না, ছাপা অবধি পাওয়া যায়, তারপর থেকে আর পাওয়া যায় না। সেই জন্য এখানেই এলাম, এখানে কাপড় নেব এখান থেকে। আর আরও সবাই ছিল, আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, বুঝতেই পারছো। তো সবারই দেখা হচ্ছে, আমার এখন আর কি বসার সুযোগ হয়নি আর কি, যেহেতু কাপড়টা নেবো একটু বসে দেখে না শুনে নিলে হবে না, সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি, এসির হাওয়া খাচ্ছি আর কি। আর এদিকে সবাই কেনাকাটা করছে, এরপর আমিও নেব। তো চলো তোমাদেরকে দেখাবো কি শাড়ি নিচ্ছি আর কি কি নিচ্ছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা আমার সাথে থেকো, দেখতে থেকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু লাস্টে কমেন্ট বক্সে জানিও। তো দেখো এই শাড়িগুলো আমাকে দেখাচ্ছিল স্বর্ণচুরি, ঠিক আছে। তো অনেকগুলোই কালার ছিল, আমি মানে এই কালারগুলো একটু পাশে রাখছিলাম কারণ এগুলো আমার চোখে লাগছিল না আর কি। তো এই পিঙ্কটা আর এই সবুজের ওপরে এটা ভালো লাগছিলো, তো সেই জন্য বাবাকে শোন আমার বাবাকে বলছিলাম এটা একটু খুলে দেখাতে বললাম যে কেমন দেখি, মানে সত্যি খুব সুন্দর লাগছিলো। আর তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও, বারবার বলছি। তো বললাম আর কিছু কালার আছে তো দেখাতে। আর এগুলো দেখো হালকাও আছে, ডিপও আছে, কোনো রকম মানে সব রকমই আছে আর কি। আর অনেক ধরনের যেরকম যা বলবে, কটকি থেকে আরম্ভ করে মানে সমস্ত বালুচুরি, কাঞ্জিভরম, পিওর সিল্ক, ছাপা, তুমি যা বলবে সমস্ত ধরনের শাড়ি এখানে পাবে। আর সুন্দর মানে দামের মধ্যে ঠিকই মানে সবাই আসতে পারবে এই দোকানটায় আর কি, মানে সবাই আসতে পারবে। পাঁচশো টাকা, পাঁচশো টাকারও পাবে, আবার পাঁচ হাজার টাকারও পাবে, এরকম একটা ব্যাপার। সোনামাকে বলছিলাম কোনটা নেবো, সোনামা তো বললো মা এটা নাও আর কি, দেখেই আর কি। যাই হোক বার করছে, আমি না না করছি, বের করো না বের করো না, খুলতে হবে না। দিয়ে নীলটা ওর মধ্যে থেকে নীলটা মনে হলো একটু চোখে লাগছে, তো সেই জন্য নীলটা বের করতে বললাম। কিন্তু সোনামা যেহেতু আমাকে সবুজটা নিতে বলেছে, সেই জন্য আর সোনামার মুখের ওপরে তাকিয়ে আর নীলটা গোলাপিটা চুজ করতে পারলাম না। আর কি বলতো, এই সবুজটা না অনেক বয়স অবধিও পরা যাবে, কিন্তু নীলটা আর গোলাপিটা পরা যাবে না। ওই জন্য বললাম ঠিক আছে, সোনামা যেটা চুজ করেছে সেটাই নিই। কিনে দেবে আমাকে?
ওই সবুজটা নিলাম এটা।
তো দেখো ওটাই নিয়ে নিলাম। আর এখানে তো বিল হবে না, বিল হবে পাশে। আর আগের বারে আমাদেরকে মানে ব্যাগ দিয়েছিল, ব্যাগ বলতে জামা কাপড়ের ব্যাগ নয়, এমনি হ্যান্ড ব্যাগ যেগুলো হয় সেগুলো দিয়েছিল, মানে সোনামাকে দিয়েছিল। আর এখানে টাটা হচ্ছে, মানে দাদা হচ্ছে, মানে একজন বয়স্ক মানুষ ছিল, তাকেই আর কি দাদা টাটা, মানে যেখানেই যাবে তো সেখানেই। আর এখানে হচ্ছে বিল, এখানে সোনামার বাবা সোনামাকে নিয়ে ঢুকলো, কিন্তু সোনামা বললো আমি থাক যাবো না আর কি, মানে মানে ছোটো জায়গা তো আর অনেকজনা ছিল, সেই জন্যই আর কি অসুবিধা হচ্ছিলো। সেই জন্য সোনামার বাবার বাবা আবার সোনামাকে দিয়ে দিল আমাদের কাছে। আমরা দাঁড়িয়েছিলাম, সোনামার বাবাই বিল করছিল, আমি আর বাবা বাইরে দাঁড়িয়েছিলাম। তো চলো আপাতত এখানে শাড়িটা হলো। আর কি জানো, এবারে আবার পেন দিয়েছে একটা, মানে আগের বারে ব্যাগ দিয়েছিল, সোনামার খুব আনন্দ পেনটা পেয়ে। আগের বারে ব্যাগ দিয়েছিল, এবারে দিয়েছে পেন। আর এর মধ্যে আর একটা জিনিস আছে, তোমাদেরকে এখন বললাম না, ঠিক আছে, জানি না কি হবে, পরে বলবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কি বলো তো, এখন কোনো কিছু হলেই তোমাদের সাথে সবটাই শেয়ার করি, যতটা বলার আর কি ততটাই বলার চেষ্টা করি। যাই হোক, এখান থেকে এরপর যাচ্ছি আমরা স্টেশন, স্টেশনে ট্রেন ধরবো, সেই জন্য আমরা টোটোতে চেপে পড়েছি। এখন টোটো করে যাচ্ছি আমরা বিশি রোড থেকে স্টেশন, কারণ ট্রেন ধরার ব্যাপারটা আছে, স্টেশনে ট্রেন ধরবো। আর এইদিকে দেখো অনেক দশকর্মার দোকান টোকান। এটা হচ্ছে তেঁতুলতলা বাজারও বলতে পারো, রানীগঞ্জ চৌমাথাও বলতে পারো। যারা হয়তো চেনো বর্ধমান তারা জানো, আর যারা চেনো না আমার অনেক দূরের বন্ধুরা, তারা হয়তো চিনতে পারবে না। আর আমি এইদিকে ব্যাগ নিয়ে খুব মজা আজকে, যে নতুন নতুন জামা কাপড় পেয়েছি বলে, সত্যি একটাই হোক দুটোই হোক আর পাঁচটাই হোক, নতুন তো একটা হয়েছে, এটাই আর কি। আর স্মার্ট বাজার এখানে ঢুকবো, এরপর আর্কেডে, এখানেও একটু কিছু দেখবো, যদি পছন্দ হয় চোখে লাগে আর কি, সেরকম নেব। আমার চোখ তো আবার, আমি আবার খুব খুঁতখুঁতে। যাই হোক, এরপর চলো আমরা যাব স্মার্ট বাজার বা বর্ধমান আর্কেড। এটা এক জায়গাতেই আর কি, একটা জায়গায় ঢুকলেই আর কি দুটো জায়গায় ঢোকা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এখানে আগেও এসেছি, দেখেছো তোমরা, আমার বন্ধুর দোকান আছে এখানে। তো একটা কভারও নিয়েছি যে সবাই জামা কাপড় পরবো আর ফোনটাকে পরাবো না, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো সেই জন্য ওখান থেকেও একটা ফোনের কভার নিয়েছি। আর এখানে কুর্তিগুলো দেখছিলাম জানো তো, এই হ্যাঙ্গারে যেগুলো ঝোলানো ছিল, এই লং চুড়িদারটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এতটাই লং আমার তো হবেই না। যাই হোক, আমি ঘেরা মানুষ, আমার দ্বারাই হবে না। তাই এই কুর্তিগুলো দেখছিলাম, কিন্তু আমার চোখে লাগার মতো সেরকম লাগলো না। মানে আমি একটু চাইছিলাম কি বলো তো, আমাদের পঞ্চমীর দিন ঠাকুর দেখতে যাওয়ার ইচ্ছা আছে, তো জানি না কি হবে, তো সেই জন্য একটু মানে খুব খুব মানে রং চঙেও নয় আবার প্লেনও নয়, এরকম একটা চাইছিলাম। তো এখানের মধ্যে আমার একটাও পছন্দ হলো না, অনেক রকমই ছিল। হ্যাঁ হয়তো ভেতরে বললে বার করে দিত, কিন্তু সেইভাবে নেওয়ার ইচ্ছাটা ছিল না বলে হয়তো আর বলিনি। যাই হোক, এখানে অনেক রকমেরই কালেকশন, প্লাজো থেকে জিন্স থেকে অনেক রকমেরই কালেকশন, কসমেটিক এখানেও অনেক কিছু পাওয়া যায়, কিন্তু একটু দাম, বুঝলে তো, একটু দাম, আবার কমের মধ্যেও আছে, সব রকমই আছে। তো চলো এরপর আমরা নিচে যাব। আর এক সোনামার বাবা সোনামাকে নিয়ে আর কি খেলতে খেলতে যাচ্ছে, ওই জন্য একজন বলছে দেখো বাবাটাও ওরকম করছে, মেয়েটাও ওরকম করছে। যাই হোক, তো চলো এখানে আবার হাঁকাগুলো দাঁড়িয়ে আছে। সোনামা আবার হাঁকা দেখলে খুব ভয় পায়, এখন বোঝে না হাঁকা না কি এগুলো। যাই হোক, তো চলো এরপর আমরা খাবো। অনেক কথা বলে নিয়েছি, অনেক বকবক করে নিয়েছি, এরপর খেতে হবে, না খেলে হবে না। আর আমাদের খাওয়ার জিনিস তো কিছু থাকে না, তো এখান থেকে নিয়ে নিচ্ছি একটা করে পনির রোল। তো সেই জন্যই বললাম একটা করে পনির রোল দেওয়া। দেখো আইনক্স, আইনক্সের সিনেমা, আমি আইনক্স ছাড়া কোথাও সিনেমা দেখিনি জানো, একমাত্র আইনক্সেই সিনেমা দেখেছি। আর বিয়ের পর সেইভাবে সোনামা হওয়ার পর আর সিনেমা দেখাই উঠে গেছে, কারণ সোনামাকে নিয়ে কোথায় সিনেমা দেখতে যাবো, ও তো অতক্ষণ বসেই থাকবে না না। তো সেই জন্য চলো আমরা খেয়ে নিলাম রোল, এরপর চেপে পড়লাম ট্রেনে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো টাটা, এখানেই শেষ করলাম।